আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম গোল্ডেন স্টার পার্ক। মনটাকে একটু ভালো করতে ঘুরতে চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দা গোল্ডেন পার্ক। দেখি আমি কি দেখতে পারি আর আপনাদেরকে কি দেখাতে পারি। সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকবেন। আমার অফিস থেকে আমরা পাঁচজন মিলে ঘুরতে গিয়ে আসছি গোল্ডেন স্টার পার্ক। ভালোই লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। সবাই দেখবেন, সাথে থাকবেন। এগুলো হলো মানে বসন্তকালে ফুলের সমারোহ এই গোল্ডেন স্টার পার্কে। এটা হচ্ছে সুইমিং এরিয়া। এখানে সুইমিং রাইড আছে, স্পিড বোর্ডের রাইড, যেটা কিনা পায়ে চালাতে হয় সাইকেলের মতো করে। কি সুন্দর শাপলা ফুলের ই করা আছে, দেখুন। অনেক সুন্দর পরিবেশ, আমার বেশ ভালোই লাগতেছে। আপনারাও কমেন্টে বলবেন আপনাদের কেমন লেগেছে। অনেক সুন্দরভাবে সাজানো এই পার্কটা। যেভাবে ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে, ঠিক সেরকমই লাগতেছে এই পার্কটা। চমৎকার পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশে সাজানো এই পার্ক। আমাদের সাথে আছে আমাদের জীবন ভাই, এটা হচ্ছে শরীফুল ভাই, এটা হচ্ছে মোবারক ভাই, এটা হচ্ছে বিজন। দেখুন, এটা একটা রাইড, নৌকার রাইড। এটা হলো স্কাই রাইড। এটা হচ্ছে ট্রেনের রাইড। ট্রেনটি এখন চলতেছে না, বন্ধ, কারণ লোকজন নাই। এই যে ভিতরে অনেকগুলো দোকানও আছে, দোকানগুলো দেখুন। এটা হচ্ছে চেয়ারের রাইড, এটা ঘুরে, এটাকে মনে হয় চরকা বলে, যদিও আমি জানি না।
এটা হচ্ছে তরমুজের রাইড, তরমুজের চেয়ার। এই যে ট্রেনটি চলতেছে, ওই যে দুজন লোক আছে। নৌকার রাইড চলতেছে। এটা হচ্ছে আর একটা সাইড, এখানেও অনেক সুন্দর পরিবেশ আছে, দেখুন, সাথে থাকুন। এই যে বাচ্চাদের জন্য এই এরিয়াটা বেস্ট, চমৎকার, সবাই দেখবেন। এই যে দেখুন, এখানে অনেকগুলো রাইড আছে, যেগুলো সবই বাচ্চাদের রাইড। হাঁস, বিভিন্ন ধরনের রাইড। এখানে বসার মতো সুন্দর একটি জায়গা আছে, লিচুর চেয়ার, সুন্দর সুন্দর চেয়ার, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখন চলে যাব, বের হওয়ার রাস্তা এটা, এই যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এই পার্কটি ঘুরে আমার বেশ ভালোই লেগেছে। পার্কের পরিবেশটা অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে কমেন্টে বলবেন, বলতে ভুলবেন না কিন্তু। চলে যাচ্ছি, চলে যাওয়ার সময় পার্কের পরিবেশটা একটু দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশেষে চলেই আসলাম বের হওয়ার গেটের সামনে, এখন বেরিয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।